নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা তো জানেনই কাহন আমাদের বাড়িতে রয়েছে। কাহনকে নিয়ে আজকে আমরা গেছিলাম Science City. চলুন তাহলে আজকের ব্লগটা এখান থেকে শুরু করা যাক।
এই কলটা থেকে জল পড়ছে, কিন্তু পাইপটা কোথায়?
এই জন্যই তো Science, পাইপ নেই, জল পড়ছে।
এই তোরা তাকা।
আর এই Science City আসার প্ল্যানটা বড়রা কিন্তু আমরা কেউ করিনি, এই প্ল্যানটা করেছে একমাত্র কাহন। তার নাকি Science সিটিতে ঘুরতে আসার অনেক ইচ্ছে ছিল। ঠিক আছে, চলো তাহলে আমরা Science সিটিতে আজকে ঘুরবো। এই যে আমরা পৌঁছে গেছি। কাহন ভীষণ এক্সাইটেড ভেতরে যাওয়ার জন্য। চলুন তাহলে।
ঢুকে পড়েছি আমরা Science সিটিতে। এবার যেখানে যা দেখবে সব Science. মামা ভালো করে দেখে নে। দেখি তোকে দেখি, মজা লাগছে?
এনাকে দেখুন, আনন্দে একদম আত্মহারা।
দেখি দাঁড়া, ওখানে দাঁড়া।
হবে নাই বা কেন বলুন, আমরাও তো ছোটবেলায় ঠিক এরকমই ছিলাম। এখানে আমরা যে কজন এসছি একে অপরকে জিজ্ঞাসা করা হচ্ছে যে কে লাস্ট Science City এসছিল। তো জানা গেল আমরা সবাই ছোটবেলায় এসছিলাম। আমি এসছিলাম ক্লাস 8-এ, খেয়ালি এসছিল তারও ছোটোতে, আর কুণালও মোটামুটি ওই একই বয়সে।
দেখেছিস? দেখেছিস মাম্মা?
আমরা এসছি এখন Science সিটির ভেতরে। এটা হচ্ছে প্যান্ডেমিকের টাইমে কিভাবে অল ওভার the world মানুষ কিভাবে সাফার করেছে তার কিছু পিকচার্স কালেক্টেড রয়েছে। এখানে আছে নানান রকম মাস্ক। যে কোনো প্যান্ডেমিকের সময় কী ধরনের মাস্ক ব্যবহার হতো তার একটা ছোট্ট নমুনা রাখা রয়েছে।
তো এটা কি প্লেগের টাইমে ডক্টররা নাকি এই ধরনের মাস্ক ইউজ করতো। এটা যমরাজের থেকে কিছু কম লাগছে না।
এখানে পুরো ডিটেলসটা দেওয়া আছে কিভাবে এটাকে তৈরি করা হয়েছে। আপনারা যদি কেউ পড়তে চান এটা পজ করে পড়তে পারেন। এই বডি স্যুটটা তো আমরা মোটামুটি সবাই দেখেছি প্যান্ডেমিকের টাইমে, তাই না? সে পুরোনো দিনগুলো মনে পড়ে যাচ্ছে, কি ভয়াবহই না ছিল তাই।
ভ্যাকসিন ডেভেলপমেন্ট নিয়ে নানান রকম তথ্য এখানে দেওয়া রয়েছে। এই বডি স্যুটগুলো দেখছেন। বাইরে বেরিয়ে এসেছি আমরা, এবার যাচ্ছি ডার্ক রাইড।
মাম্মা, আমরা এখন এসেছি Science এক্সপ্লোরেশন হলে। এখানে আমরা ডার্ক রাইডের একটা শো আছে, সেটা দেখবো। তোমার মনে আছে কুণাল ডার্ক রাইডের শোটা কিরকম?
একটু ভয়ের একটা রাইড।
হিউম্যান এভলিউশনের শো এইটা। আম্মা, তুই একা যাবি আর আমরা তিনজন একসাথে যাব, ঠিক আছে? ভেতরে ভূত আছে কিন্তু।
আমরা লাইনে দাঁড়িয়ে আছি, আমাদের আগের জনরা বসে গেছেন, এরপর আমাদের টার্ন। বসে পড়েছি, শুরু হচ্ছে আমাদের ডার্ক রাইড। আমার মনে আছে ছোটবেলায় এই ডাইনোসরটা দেখে আমি ভীষণ ভয় পেয়েছিলাম।
এটা পুরো গন্ডারের মতো দেখতে।
এখনের বাচ্চারা তো ভয়ই পাচ্ছে না। ডার্ক রাইড দেখা হয়ে গেল, এবার আমরা যাচ্ছি অন্য রাইডের দিকে। বেশ মজা পেয়েছে মাম্মা।
ভিডিওর মধ্যে তো আমি।
এই দেখুন, এখানে আমাদের ছোট্ট ডিভার একটু ফটোশ্যুট চলছে। ও ছবি তুলতে ভীষণ ভালোবাসে।
আমরা এখন যাচ্ছি 3D show দেখতে।
3D শোয়ের টিকিট কেটে আমরা লাইনে দাঁড়িয়ে আছি। এখানে টিকিট প্রাইস হচ্ছে 50 টাকা। আমাদের চশমা দিচ্ছে। এবার আমরা ভেতরে হলটাতে ঢুকছি।
চশমা পরে আমরা রেডি, 3D চশমা। এই সবাই
Welcome, explorers.
3D show দেখা হয়ে গেছে আমাদের, ভীষণ মজার ছিল। এবার আমরা এসছি রিফ্লেকশন।
এখানে সব রিফ্লেকশন দেখতে এসছে সবাই নানান রকম ভাবে। ফান মিরর।
শুনি, এইটাই নিজে দাঁড়িয়ে নিজের একটা ফটো তোলো।
হ্যাঁ,
এটাই নিজে, আরে বাল এখানে রাখতে বলেছে, রাখো।
বাহ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা মুখ। হ্যাঁ, এই দেখ কতগুলো আমরা।
এই দেখুন মা আর মেয়ের কাণ্ড।
বাহ বাহ, দারুণ লাগছে কুণাল তোমাকে।
এটা হলো আমাদের নেক্সট রাইড, এটা হলো টাইম মেশিন। চলুন তাহলে লাইনে দাঁড়িয়ে পড়ি। এই পিয়ানোটা দেখে মনে পড়ে গেল ছোটবেলায় এইটাতে আমিও উঠেছিলাম। কত বছর পুরনো হয়ে গেছে এগুলো, কিন্তু তাও চলছে। যাই হোক, মাম্মাও এটা একটুখানি উপভোগ করে নিচ্ছে। চলুন এবার নেক্সট কি আছে দেখা যাক।
অন পিয়ানো।
আরো জোরে, আরো জোরে, বল উঠছে না তো।
চলো, মানে ক্লাস 8-এ বোধহয় লাস্ট এসেছিলাম আমি।
হয়েছে, একে দেখো, তোমাকে দেখবার জন্য দাঁড়িয়ে আছে পুরো পোজ দিয়ে।
Silver shark. মামা মুখটা কেমন করছে রে। এবার এখানে খাবার দাবারের জায়গা আছে, রিফ্রেশমেন্টস এর ব্যবস্থাও আছে এখানে।
মায়ের কাছে বকুনি খেয়ে মনটা খারাপ হয়ে গেছিল, তাই আজকে মন খারাপ করলে চলবে না, আইসক্রিম দিয়ে মনটা ঠিক। এখানে টুকটাক একটু খাবার দোকান আছে, এই ঝালমুড়ি, চাট, সিঙ্গারা আর চা। অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিল দোলনায় উঠবে বলে। এই বড় বড় ছেলেগুলো দোলনা চড়ছিল, ভাবুন কাণ্ড। খেয়ালি মোটামুটি ধমক দিয়ে ছেলেগুলোকে নামিয়েছে। ছোটবেলার মেমোরিগুলো যেন আজকে এখানে এসে একদম তরতাজা হয়ে গেল।
আমরা এখন Science সিটির বাইরেটাতে রয়েছি। কি সুন্দর লাগছে আকাশটা দেখুন। সব বাচ্চারা নানান রকম Science এক্সপেরিমেন্ট করছে এখানে। চলো তাহলে এবার বেরোই আমরা।
চলো এবার বেরোনো
হয়ে গেছে আমাদের Science City ঘোরা, এবার আমরা বেরোচ্ছি।
টাটা।
সবাই মিলে এক কথায় আজ দারুণ মজা হলো। কাহনের সাথে সাথে আমরাও আজকে ভীষণ এনজয় করলাম। আজকের আমাদের Science City ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটি ব্লগে। আজ আসি তাহলে।